আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। রেগুলার লাইফ থেকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। গতকাল পোস্ট করেছিলাম ইফতারের দাওয়াতে আয়োজনে কি কি কীভাবে মোটামুটি ঘরটা সাজিয়েছি, আজকে মেহমানদের জন্য কি কি আইটেম করছি এবং কি কি আমি ম্যারিনেট করে রাখছি। তো ঘরটার গোছানোর পরে বা কাজের ফাঁকে ফাঁকে আমি ঘরটা গোছাচ্ছি। আর এখানে কিছু চিকেন আছে যেগুলো আমি ম্যারিনেট করে রাখবো, আমার বিকেলের জন্য লাগবে। আর আজকে আসলে মেনলি যে আইটেমগুলো করছি সেটা হচ্ছে চাইনিজ আইটেম। ইফতারে চাইনিজ আইটেম শুনলে একটু অন্যরকম লাগে যে ইফতারে আবার কেউ চাইনিজ খায় নাকি, কিন্তু আসলে আজকে আমাদের প্ল্যান ছিল, একটা ডিফারেন্ট প্ল্যান ছিল যে আমি এই আজকে হালিম করব বা অন্যান্য কিছু আইটেম আমার প্ল্যান ছিল, কিন্তু একদম লাস্ট মোমেন্টে এসে সেটা চেঞ্জ করেছি। কারণ রিসেন্টলি আমরা হালিম খেয়েছি, বিরিয়ানি খাওয়া তো হচ্ছেই এই পুরা রমজানে। তারপর আবার আমরা কয়েকদিন আগে আপার বাসায় গিয়েছি, আপার হাতের হালিম অসম্ভব মজা, আপা হালিম করেছে। তাই আমি ভাবলাম যে আমার বাসা যেহেতু খুব তাড়াতাড়ি হবে, তো কেন আবার সেম আইটেমটা করব, তাই আইটেম চেঞ্জ করলাম, তাই করে ফেললাম চাইনিজের সব কিছু। আর আরেকটা কারণ হচ্ছে যে কয়েকদিন ধরেই হুমা বলছিল যে ও চাইনিজ ফুড খেতে চায়, তাই ওর কথা চিন্তা করেই ভাবলাম যে ঠিক আছে, যেহেতু আমরা কী কী রান্না করবো এটা আমরা আইটেমটা চেঞ্জ করে ফেলেছি অলরেডি, তো কেননা হুমার পছন্দের চাইনিজ ফুডই আজকে রান্না করি। তাই সেটা চিন্তা করেই আমি সব কিছু প্রিপেয়ার করে রেখেছি। চাইনিজ ফুডে যেহেতু আগের থেকে আসলে তেমন কিছু করার নেই, সেটা সাথে সাথেই রান্না করতে হবে, সাথে সাথেই পরিবেশন করতে হয়। তাই কিছু কিছু জিনিস যেগুলো আমি আগে প্রিপেয়ার করে রাখতে পারবো সেগুলো আমি করে রেখেছি, যেমন চিকেনগুলো ম্যারিনেট করে রাখা, 2-3টা আইটেম যেগুলো আমি, তারপর সবজি ভেজিটেবল করছি, চাইনিজ ভেজিটেবল, সেটা আমি কেটে কুটে আগের দিন ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এতে করে আমার কাজগুলো খুব সহজ হয়েছে। আর চাইনিজ ফুডে বেশিরভাগ খাবারই দেখা যায় যে ক্যাপসিকাম লাগে, সেটা ফ্রাইড রাইসে হোক বা ভেজিটেবল করি না কেন, তো ক্যাপসিকামগুলো আমি ধুয়ে একদম কেটে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। রসুনগুলো কেটে কুচি কুচি করে করে রেখেছি। যেগুলি কাজ আমার কাটাকুটির যে ঝামেলাটা সেটা কিন্তু আমি আগের দিন করে রেখেছি, আর মাংসগুলো ম্যারিনেট করে রেখেছি। আর ইফতারের দিন জাস্ট আমি ফ্রাই করেছি, আমার কাজটা অনেক সহজ হয়ে গেছে। ইফতারে চাইনিজ ফুডে রান্নার সময় খুব কম লাগে, তাই না? রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না, ঝটাপট চাইনিজ ফুড হয়ে যায়। কারণ চাইনিজ ফুডের সব কিছুই কিন্তু আপনার জাস্ট চুলায় কিছুক্ষণ একটু ভেজে সেটা শেষ করে, অতিরিক্ত বেক করা লাগে না বা অতিরিক্ত সিদ্ধ হওয়া লাগে না, এই একটা সুবিধা কিন্তু আছে। তাই রান্না করতে সময় লাগে একদমই কম। আর কিন্তু এর আগে যে প্রিপারেশনগুলো চাইনিজ ফুডের জন্য, সেটা কিন্তু একটা লম্বা প্রিপারেশন। তাই এগুলো আমি আগের দিন কেটে কুটে বা ম্যারিনেট করে রেডি করে রেখেছি। আর যেদিন আমার ইফতার সেদিন শুধু আমি এগুলো ভাজবো। তো যাই হোক, আগের দিন সব করার ফলে আমার আজকে যেমন ইফতারে কাজগুলো আমার জন্য খুব সহজ হয়ে গেছে। আমি ফাঁকে ফাঁকে ঘরে অন্য অন্য কাজ কিন্তু করতে পেরেছি। তো আজকে যে আইটেমগুলো রান্না করছি এর মধ্যে প্রথমেই যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চিকেন কর্ন স্যুপ করছি। এভাবে প্ল্যান করেছি যে ইফতারের শুরুতেই আগে চিকেন কর্ন স্যুপটা দিয়ে দেবো, স্যুপটা এবং খুরমা এগুলো জিনিস এগুলো আগে দিয়ে তারপর আমার নামাজের পরে তারপর মেইন ফুডটা সার্ভ করব, এমন একটা প্ল্যান করেছি। তাই চিকেন কী বলে যে কর্ন স্যুপটা সেটা আগে করব। তারপর যেটা হচ্ছে ফ্রাইড রাইস তো আছে, চিকেন ফ্রাইড রাইস আছে। তারপর করব চিকেন মাঞ্চুরিয়ান যে রেসিপিটা সেটা করব, আর হচ্ছে চিকেন ভেজিটেবল একটা করব। তো এই তো এইগুলি আমার আইটেম আজকে। আর মেরিনেট করে রেখেছিলাম চিকেন উইংস। চিকেন উইংসটা আগের দিন রাতে মেরিনেট করে রেখেছি এবং যেটা আমি ইফতারের কিছুক্ষণ আগে বা ঘন্টা 2 আগে এটা ফ্রাই করে রাখবো। তো আজকে আমি অলরেডি রান্নাবান্না একদম শুরু করে দিয়েছি। এখন করছি চিকেন ভেজিটেবল যেটা, সেটা রেডি করে রাখছি। চিকেন ভেজিটেবলটা একদমই সহজ। আজকে আমি মাত্র 3টা ভেজিটেবল দিয়ে রান্না করেছি চিকেন ভেজিটেবলটা। এটা খুবই ইজি, পেঁপে, গাজর আর ক্যাপসিকাম লাগে। এর মধ্যে আমি একটুখানি ইয়ে দিয়েছি অবশ্য, স্যালারি এটা দিয়েছি, ওটা করে কিন্তু একটা সুন্দর স্মেল আসে। তাই আমি যখন ফ্রাইড রাইস করি বা ভেজিটেবল করি তখন এই স্যালারিটা দেওয়া আমি চেষ্টা করি, এতে একটা সুন্দর স্মেল আসে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এখন এটার মধ্যে এই ভেজিটেবলের মধ্যে চিকেনও দিয়েছি এবং অন্যান্য সব আইটেম দিয়ে ভেজিটেবলটা রেডি করে রাখবো। সাধারণত চাইনিজ ভেজিটেবল যখন আমি করি তখন একেবারেই এটা ঢাকি না, ঢাকলে কিন্তু ভেজিটেবলের কালারটা চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু একটা সবুজ সবুজ যে চেহারা সেটা থাকে না এবং ফ্রেশ লাগে না। তো তাই যখনই চাইনিজ ভেজিটেবল রান্না করবেন তখন চেষ্টা করবেন না ঢেকে রান্না করার। তো ভেজিটেবলে যা যা আইটেম লাগে সব কিছু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। যখন পেঁপে আর গাজরটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, কারণ পুরোপুরি সিদ্ধ কিন্তু হওয়া লাগে না আসলে চাইনিজ ফুডে, তখন খেতে ভালো লাগে না, একটু হালকা হাফ ডান কিন্তু খেতে ভালো লাগে। তো সব কিছু উপকরণ দেওয়ার পরে এখন দেখেন কালারটা কত সুন্দর আসছে, কারণ পুরো রান্নাটাই কিন্তু আমি ঢাকনা ছাড়া করেছি। আর এর আগে আমি আরেকটা চুলায় ফ্রাইড রাইসের জন্য কিন্তু সকাল সকালে, এটা বলবো সকাল সকালই আমি ফ্রাইড রাইসের জন্য চালটা সিদ্ধ করে রেখেছি। চালটা সিদ্ধ করে আগে থেকে রাখার কারণ হচ্ছে যে রাইসটা কিন্তু অনেক ঝরঝরে হয়। যদি সাথে সাথে রান্না করি, সাথে সাথে দিয়ে দেওয়া যায় না, তাহলে কিন্তু রাইসটা একটু নরম হয়ে যায়। ফ্রাইড রাইসের রাইসটা মাস্ট একটুখানি শক্ত শক্ত থাকবে, ঝরঝরা থাকবে। শক্ত বলতে এমন না যে সিদ্ধ হয়নি তা না, 90% যখন সিদ্ধ হবে চালটা তখন আমি পানি থেকে নামিয়ে নিয়েছি, ঝরিয়ে নিয়েছি। তারপর সেই ঝরা পানিটা একটা ট্রের মধ্যে বিছিয়ে দিয়েছি, যেটা একটু আগে আপনাদেরকে দেখিয়েছি। তারপর যখন ঠান্ডা হয়েছে আমি ফ্যানে রেখে দিয়েছি বিছিয়ে একদম, তখন আমি এটা ফ্রাইড রাইসের বিকালের দিকে রান্না করেছি। 4টা 5টার পরে আমি ফ্রাইড রাইসটা একটু শেষের দিকে রান্না করেছি।
তো যাই হোক, এখন আমি যেটা করছি সেটা হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান এইটাতে রান্না করব। চিকেন মাঞ্চুরিয়ানে আমি ওই ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো দেওয়ার পরে অন্যান্য যেসব উপকরণ লাগে, প্রথমেই যেটা ফ্রাইড রাইসে বা I mean Chinese ফুডে লাগে সেটা হচ্ছে রসুন। রসুনটা কিন্তু দিলে চাইনিজ ফুডে একটা সুন্দর স্মেল আসে। রসুন, আস্ত রসুন কুচি কুচি করে কেটে তেলের মধ্যে ভেজে তারপর যে কোনো ফুড যদি রান্না করেন, মানে চাইনিজের ক্ষেত্রে, তাহলে কিন্তু একটা সুন্দর স্মেল আসে। তো আজকে আসলে এগুলি আইটেম করেছি। এই চাইনিজ ফুড দিয়েই মোটামুটি আমি আজকে ইফতারটা সারবো আমরা ইনশাল্লাহ সবাই। আর অতিরিক্ত কোনো আইটেম আসলে না, স্যুপ দিয়ে শুরু করে তারপর যে fried rice, chicken Manchurian, vegetable একটা করেছি, আর চিকেন উইংস আছে। এই তো এইগুলি দিয়ে আজকে ইনশাল্লাহ ইফতার হবে। আর শরবত করেছি দুই রকমের। তো আশা করি হুমা এখনও যায় না, ওর জন্য এটা আমি করেছি। তো হুমা দেখলে আশা করি ও খুশি হবে। রান্না করে খাওয়াতে আসলে আলহামদুলিল্লাহ সবার ভালোই লাগে, আমারও ভালো লাগে। রান্না করার আগে আমি যেটা প্রেফার করি ঘর গোছানোটা। ঘর গোছানো থাকলে না আমার কাছে মনে হয় যে মানে কোনো গেস্ট যখন আসবে, আপনি যদি পরিপাটিভাবে ঘরটা কোনো রকম গুছিয়ে রাখেন তাহলে কিন্তু মনটা ভালো লাগে এবং গোছানো ঘর কার না ভালো লাগে। আর আমার কাছে মনে হয় যে গেস্টের জন্য আপনি যখন ঘর বাড়িটা গোছাবেন, ক্লিন করবেন, তাদের জন্য স্পেশাল কিছু করবেন, এতে করে কিন্তু গেস্টের যে একটা রেসপেক্ট দেওয়া সেটা হয়। এখন গেস্ট আসলো কিন্তু এসে দেখলো যে আপনি একদমই প্রিপেয়ার না, ঘর বাড়ি এলোমেলো, আপনি জানেন সে আসবে কিন্তু সেরকমভাবে প্রিপারেশন নেননি। এতে করে যিনি আসবেন তিনি মনে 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 করবেন হয়তো উনি welcome নাই বাসায়, বা হয়তো যার বাসায় এসছেন উনি হয়তো হ্যাপি না। তাই ঘর আপনার ছোট হোক বড় হোক যেরকমই হোক না কেন, গেস্টদের জন্য যদি স্পেশাল কিছু করা যায় তখন কিন্তু এতে কিন্তু গেস্টকে একটা আলাদা সম্মান দেওয়া হয় এবং যিনি বাসায় আসেন উনি ফিল করেন যে না, আমার জন্য বা আমাদের জন্য এই জিনিসগুলি উনি কষ্ট করে করেছেন, আমাকে এত ইম্পর্টেন্ট উনি দিয়েছেন। তাই গেস্টদের জন্য আমি সবসময় স্পেশাল কিছু করার চেষ্টা করি। আমি বলছি না যে আমি বিশাল মানে কিছু, ছোটো আকারে করলেও আমি সেটা চেষ্টা করি। যেমন আমি ডাইনিং রুমটার প্রতি অলওয়েজ একটা ফোকাস দিই, আর লিভিং রুমটাতে যেখানে গেস্টরা বসবে সেটা আমি সবার আগে গোছানোর চেষ্টা করি। প্রতিবারই নতুনত্ব আনার চেষ্টা করি, জিনিসপত্র এদিক থেকে ওদিকে একটু করার চেষ্টা করি যেন প্রতিবারই এসে একটু নতুনত্ব লাগে। আর ডাইনিং টেবিলটা আমি সবসময় একটু স্পেশালভাবে সাজানোর চেষ্টা করি। গেস্ট যখন আসবেন তারা যখন খাবেন তখন যেন তৃপ্তি সহকারে খায় এবং ওনারা ফিল করেন যে ওনাদের জন্য স্পেশালভাবে কিছু করা হয়েছে।
আর রোজার
মাস হলে তো আসলে বলার অপেক্ষাই রাখে না। এই রহমতের মাসে মনে হয় কাউকে যদি আমরা গেস্ট মানে কাউকে যদি দাওয়াত দেই, কেউ যদি বাসায় এসে আমাদের সঙ্গে একই সাথে আমরা খাওয়া দাওয়া করি বা ইফতার করি, একটা অন্যরকম কিন্তু শান্তি পাওয়া যায়। আসলে আমরা তো কেউ কাউকে খাওয়াতে পারি না, মানুষের কোনো ক্ষমতাই নেই যে কেউ কাউকে খাওয়াবে, কাউকে দাওয়াত দিয়ে। এই পুরোটাই হচ্ছে আল্লাহর ইচ্ছা এবং আল্লাহর রহমতেই আমরা বাসায় মেহমান আসে এবং আমরা আল্লাহর ইচ্ছায় কিন্তু মেহমানদের রান্না করে খাওয়াই, আমাদের সাধ্যের বাইরে। তো গেস্ট যখন আসেন সেটা আল্লাহর ইচ্ছায় আসে, আল্লাহর রহমত হয়ে আসে। তো যতটুকু আমরা পারি চেষ্টা করি মেহমানের মন রক্ষা করানো, তাদেরকে সন্তুষ্ট রাখার। আর গেস্টকে সন্তুষ্ট রাখা মানে আল্লাহকে সন্তুষ্ট রাখা। তা আজকে যেমন যে আইটেমগুলো করেছি, আমার মাথায় ছিল যে হুমা খেতে চেয়েছিল, চাইনিজ ফুডটা। এর আগে যখন আমাদের বাসায় মানে অন্যান্য বাসার দাওয়াত ছিল, বেশিরভাগ উইকেন্ডে দেখা গেছে যে আমরা অন্যান্য বাসায় দাওয়াত খেতে গিয়েছি, ইফতারের দাওয়াত ছিল, যার কারণে আমার যে ইফতারের যে দাওয়াতটা একদম লাস্ট দিকে পড়েছে, লাস্ট উইকেন্ডে। এর আগে আমার সুযোগ হয়নি, প্রতি উইকেন্ডে কারো না কারো বাসায় ইফতার খেতে হয়েছে। তো লাস্ট রোজায় এটা, তো এর মাঝে আমি শুনেছি যে হুমা বলছিল যে ও চাইনিজ ফুড খেতে চায়। তখন আমি বললাম যে ঠিক আছে, আমার বাসায় যেদিন হবে সেদিন আমি চেষ্টা করব চাইনিজ ফুড করা, আর যদি ইফতারেও না পারি আমি ঈদের পরে তোমাকে ইনশাআল্লাহ খাওয়াবো। কারণ রোজার সময় আমার প্ল্যান ছিল আমি হালিম করব, অন্যান্য কিছু খাবার করব, আমার কিছু একটা প্রিপারেশন ছিল। কিন্তু লাস্টের দিকে চেঞ্জ করাতে মনে হলো যে না, এখনই তাহলে হুমার জন্য স্পেশাল কিছু করি। আর এই পুরা রোজাতে আমরা মসজিদে গিয়েছি আলহামদুলিল্লাহ এবার অনেকবার, তারপর যার যার বাসায় দাওয়াতে গিয়েছি, বেশিরভাগই দেখা গেছে যে বিরিয়ানি ছিল, ভাজা পোড়া ছিল, আইটেমগুলো একটু সেম হয়ে যায়। তখন ভাবলাম যে আমরা এই চাইনিজ ফুডটা একটু হেলদি ফুড, এটা দিয়েই খাওয়াই, আশা করি সবাই খুশি হবে। তো সমস্ত কিছু মোটামুটি রান্না হয়ে যাওয়ার পরে আমি আমার এই স্যুপটা বসিয়ে দিয়েছি একদম শেষের দিকে। স্যুপটা কর্ন স্যুপ দিয়েছি। কর্ন স্যুপটা হালকা একটু ব্লেন্ড করে, হালকা বলতে বোঝাচ্ছি আধ ভাঙা, পুরোপুরি ব্লেন্ড করলে কিন্তু কর্নটা খেতে ভালো লাগে না। কর্ন স্যুপে কর্নটা একটু আধা ভাঙা হলে ভালো লাগে। তা বেশিভাবে ব্লেন্ড করে নিয়েছি এবং স্যুপের যা যা উপকরণ দিয়ে স্যুপটা রেডি করে ফেলেছি। আবার যখন গেস্ট আসবে তখন এটাকে আবার নতুন করে গরম করব। আর ইমান এখানে ফ্রুটস সালাদের জন্য সব ফ্রুটস রেডি করছে। তো সাধারণত আমাদের বাসায় যখন গেস্ট আসে, ইমান যদি বাসায় থাকে তাহলে ফ্রুটস সালাদের জন্য ফ্রুটসগুলো কাটে আর সালাদ করে। এটা একদম ছোটোবেলা থেকে ইমান আমাকে এই সাহায্যটা করে। তো এখন বেশিরভাগ সময় আসলে ওর পড়ার জন্য বা কাজের জন্য দেখা যায় যে ওই টাইমটা বাসায় থাকে না, তো এটা অনেক দিন ধরে করে না। তা আজকে জুমার নামাজ পড়ে ও যখন জুমার নামাজ পড়তে যাচ্ছিলো, এর আগে আমাকে বলে গেছে যে তুমি বলছিলে ফ্রুট সালাদ করবা, এটা কিন্তু আমি এসে করবো। তো আমি একবার ভাবছিলাম যে ওর পড়া আছে, আজকে আমি এটা করে ফেলি, কিন্তু সে যাওয়ার আগে বলে গেছে যে না, আমি বাসায় এসে এটা করবো। তো তাই আমি সমস্ত কিছু রান্নাবান্না রেডি করে দিয়ে একদম শেষ করে দিয়ে ওকে একদম ফ্রুট সালাদের জন্য সব ধুয়ে রেডি করে দিয়েছি। সে এখন সালাদটা বানাবে। তো এই দেখতে পাচ্ছেন এখানে যে আমি রাইসের জন্য রাইসটা একদম বিছিয়ে রেখেছি। কিছুক্ষণ পরে এটা আমি বিকালের দিকে রান্না করব। আর এখানে সব কিছু কেটে কুটে ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছি। আর বিকালের দিকে ইফতারের ঘন্টা 2 আগে আমি ফ্রাইড রাইসটা বসিয়ে দিয়েছি। এখানে গেস্ট আসার কিছুক্ষণ আগে ফ্রাইড রাইসটা বসিয়েছি। ফ্রাইড রাইসের পরে আমি চিকেন উইংসটা ফ্রাই করব, যেন একদম গরম গরম খেতে পারে। একদম গরম গরম আসলে হয় না, কারণ আমি যদি ইফতারের একদম গায়ে লাগানোর টাইমে চিকেন ফ্রাইটা করি বা চিকেন উইংসটা ফ্রাই করি, তখন কিন্তু আমার আর ইফতার করা হবে না বা একসঙ্গে বসা হবে না। দেখা যাবে যার এই মেহমানকে আমি অন টাইমে চিকেন উইংসটা দিতে পারবো না, কারণ চিকেন উইংস ফ্রাই করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে, অল্প যে মানে খুব একটা হাই হিটে এটা ফ্রাই করা যায় না। তো এইখানে আমি ফ্রাইড রাইসটা রেডি করে নিয়েছি। ফ্রাইড রাইসে সব ধরনের সবজি দিয়ে, সব ধরনের সবজি বলতে আমি কাল যখন ভেজিটেবলগুলো কেটে রাখি তখন গাজরটা আমি কেটে রেখেছিলাম একদম কিছু কুচি কুচি করে, কিন্তু যখন আমি রান্না করি তখন গাজরটাই দিতে ভুলে গেছি, কারণ ওটা একটা ছোটো আলাদা বাটিতে ছিল অন্য একটা ফ্রিজে, আমার তো ওটা আর ইউজ করতে মনে নেই। রান্না যখন অর্ধেক হয়ে গেছে তখন মনে পড়েছে আমার গাজরের কথা। তো যাই হোক, আমি ক্যাপসিকাম দিয়ে একটু স্যালারি দিয়ে আগে একটু আর চিকেন দিয়ে ওটাকে একটু ভেজে নিয়েছি। তারপর এখানে ওটার পাশে একটু ডিমটা ভেজে নিলাম ওটার সাথে মিক্স করে, তারপর চালগুলো দিয়ে দিয়েছি। আর বাকি এখানে অন্যান্য যে উপকরণগুলো সব দিয়ে দিয়েছি। লবণ আছে, ব্ল্যাক পেপার দিব, আর ফ্রাইড রাইসে একটু ফিশ সসটা ভালো লাগে দিতে, ভালো লাগে বলতে দিতে হয়, তাহলে কিন্তু একটা সুন্দর স্মেল আসে। তারপর ফিশ সসটা দিয়েছি, তারপর সয়া সস দিয়েছি, আর একটু সামান্য টেস্টিং সল্টও দিয়েছি। এভাবেই দিয়ে কিন্তু ফ্রাইড রাইসটা রেডি হয়ে গেছে। আর চালটা অনেক ঝরঝরা হয়েছে, এই কারণ যেটা বললাম যে চালটা যদি 90% সিদ্ধ হওয়ার পরে এরকম বিছিয়ে রাখা যায়, একটু ফ্যানের নিচে রাখা যায়, তাহলে কিন্তু চালটা নরম হয়ে যায় না, কারণ নামানোর পরও কিন্তু চালটা অন্যান্য মানে ভাপে সিদ্ধ হয়ে যায়। তাই বিছিয়ে রাখলে কিন্তু চালটা একদম ঝরঝরা থাকে। তো এখানে ইফতারে কিন্তু আর বেশিক্ষণ সময় নেই, তাই আমি একদম রেডি হয়ে বাসার সবাই ফ্রেশ হয়ে এখন আমরা মোটামুটি প্রিপারেশন নিচ্ছি মেহমানকে welcome করার জন্য। সবাই ঘরে বসে আছে, আর আমি এর মধ্যে চিকেন উইংসটা ভেজে নিচ্ছি এক চুলা। আর পাশের জায়গায় আমি এই যে মরিচগুলো আছে সেগুলো এটার ভিতরে আমি এখন কিমাগুলো দিয়ে দেবো। কিমাগুলো আমি আগের দিন রাতে রেডি করে রেখেছিলাম। কিমাটা সব জাস্ট নর্মাল মশলা দিয়ে, আদা রসুন আর আপনার টমেটো পেস্ট, ব্ল্যাক পেপার, একটু সয়া সস, তারপর গরম মশলা, মশলা এগুলো দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে এটাকে আমি রান্না করে রেখেছি। মরিচগুলো আমি অবশ্য রান্নার ফাঁকে আগেই দুপুরে কেটে রেখেছিলাম, একদম কেটে বিছিয়ে রেখে মানে রেডি করে রেখেছিলাম, যখন আমি বিছাবো যেন আমার সময় কম লাগে। তো বিকেলের দিকে যখন আমি চিকেন উইংসগুলো ফ্রাই করছি তখন এ ফাঁকে আমি এই মরিচগুলো এরকম করে ট্রেতে বিছিয়ে এটার ভিতরে এখন কিমাগুলো দিয়ে দিব।
ব্যাস, এই তো হয়ে গেল একদম ইফতার রেডি। সম্পূর্ণ কিছু রেডি করে দিয়ে এখন আমরা ওয়েট করছি গেস্টদের জন্য, খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ চলে আসবে। এর মাঝে ডাইনিং রুমে গিয়ে আমি সেটআপগুলো একটু একটু নাড়াচাড়া দিয়ে ঠিক করে নিলাম। আর শরবত যেগুলো আমি বানিয়ে রেখেছিলাম দুপুরের দিকে, সেগুলো একটু টেবিলের পাশে রেখে দিয়েছি। আর খুরমা জাতীয় জিনিসগুলো আমি রেডি করব এখন। আর শরবত আজকে করেছি দুই ধরনের, একটা হচ্ছে ট্যাং দিয়ে একটা শরবত করেছি, আর একটা হচ্ছে রুহ আফজা আর মিল্ক দিয়ে একটা শরবত। ওটা বাচ্চারা খুব পছন্দ করে, তো সেটাই মোটামুটি প্রিপারেশন নিয়ে নিয়েছি। সামনের বছর আমরা কে কোথায় থাকবো বলা আসলে মুশকিল। গত বছরই আমাদের মাঝে যারা ছিলেন, এই বছর অনেকেই এখন নেই। আবার যারা আছেন, দেখা যাচ্ছে, আছেন বলতে বোঝাচ্ছি যারা আমাদের আশেপাশে ছিলেন, অনেকেই অনেক জায়গায় চলে গেছেন। তো আমরা অনেককে হারিয়েছি, আবার অনেককে পেয়েছি। এমন প্রতি বছরই কিছু কিছু চেঞ্জ আসে মানুষের জীবনে। তো নেক্সট ইয়ারে আমরা কেমন থাকবো, কোথায় থাকবো, আমরা আসলে কেউ জানি না। প্রতিটা রোজায়, বিশেষ করে রোজার সময়টায়, রহমত মাসে এই কথাগুলো একটু বেশি মনে হয় যে নেক্সট ইয়ারে আবার নতুন করে রোজাটা পাবো কি না, সেটা আল্লাহই ভালো জানেন। তাই প্রতিটা রোজাই আমাদের জন্য রহমত এবং প্রতিটা রোজাই আমাদের জন্য স্পেশাল। প্রতিটা ক্ষেত্রে আসলে আল্লাহর কাছে শুকরিয়া করা উচিত যে আমরা যারা আলহামদুলিল্লাহ সুস্থ আছি, আমাদের দুটা চোখ, আমাদের ব্রেন, আমাদের শরীর যাদের সুস্থ আছে, আমরা চোখ দিয়ে পৃথিবীতে দেখতে পাচ্ছি, আমাদের ব্রেন সুস্থ আছে, এই ধরনের যারা আমরা আছি, প্রতিটা মুহূর্তে আসলে আল্লাহর কাছে শুকরিয়া করা উচিত যে আমরা সুস্থ মন মানসিকতা নিয়ে অথবা সুস্থ শরীর নিয়ে বেঁচে আছি এবং আল্লাহ আমাদেরকে রোজা করার সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া করা আসলে যদি দিনে রাত 24 ঘন্টা আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করি, আমার মনে হয় শুকরিয়া আদায় করা শেষ হবে না। তো যখন আমি কোনো কিছু রান্না করি গেস্টদের জন্য বা ঘরের জন্যই বলি না কেন, তখন প্রতিটা মুহূর্তেই মনে হয় যে কারোর জন্য কিছু করতে পারাটা কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার। আল্লাহ সবাইকে সে সুযোগ দেন না, সবাইকে কাউকে খাওয়ানোর বা কোথায় গিয়ে খাওয়ারও সে সুযোগ, সে সৌভাগ্য আসলে কারো হয় না, কারণ সবসময় হয় না যদি আল্লাহর রহমত না থাকে। তাই প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আজকে সারাদিন রান্নাবান্না করে এবং ঘর গুছিয়ে সব কিছু কমপ্লিট করে মনে হচ্ছিল যে আলহামদুলিল্লাহ যে না, সময় মতো সব কিছু কমপ্লিট করতে পেরেছি। এটা কিন্তু শুধু আমি না, অনেকেই আছেন যারা ইফতারে বা অন্যান্য সময় গেস্টদেরকে দাওয়াত দিচ্ছেন, বাসায় গেস্ট আসছে, আপনি কোথাও যাচ্ছেন। এই বিষয়গুলো আমরা আসলে অনেক সময় হেসে উড়িয়ে দিচ্ছি বা জিনিসটাকে তেমন একটা গুরুত্ব দিই না। কিন্তু প্রতিটা মুহূর্তে আপনি চিন্তা করেন যে আপনার ওই বাসার রিজিক ছিল দেখে আপনি গিয়েছেন এবং যে গেস্টগুলো, যে মানুষগুলো, যে হোস্টগুলো আপনার জন্য আয়োজন করেছেন, কত কষ্ট করে আপনার জন্য আয়োজন করছে। তার এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা এমন কিছু ফ্যামিলির সাথে আছি, এই বিদেশে বসে এমন কিছু মানুষের সঙ্গ আমরা পাচ্ছি যারা আমাদের ওয়েল উইশার, যারা আমাদের সঙ্গে আছেন, আমাদের ভালো মন্দ চিন্তা করেন। আমরা তাদের সঙ্গে মিশলে ভালো লাগে, ভালো কথা, তাদের কথাগুলো শুনলে আমাদের ভালো লাগে। সবগুলো কথা চিন্তা করি আসলে আল্লাহর কাছে শুকরিয়া করা উচিত যে এমন সুযোগ আল্লাহ করে দিয়েছেন এই বিদেশে বসে যে আমরা ভালো কিছু ফ্যামিলির সাথে মিশছি, কথা বলছি, তারা আমাদেরকে সময় দিচ্ছেন, আমরা তাদের সাথে সময় দিচ্ছি। বিদেশে বসে অনেক সময় অনেক কিছু আসলে চিন্তা করা যায় না, অনেক সময় অনেক কিছু আমরা পাই না, অনেক কিছু দেশের মিস করি। এই সুযোগটা আল্লাহ সবাইকে দেন না। যারা আমরা সেই সুযোগ পাই, সেটা আমরা আবার অনেকেই নিতে বা এই সুযোগগুলো নিতে ভয় পাই অথবা নিতে জানি না। তো যাই হোক, এই সব কিছুর জন্য আজকে রমজান মাসে আল্লাহর কাছে শুকরিয়া এবং আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, দেখেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর আরেকটা কথা যেটা আসলে না বললেই না, এই রমজান মাসে আমরা প্রত্যেকটি মুসলমান সবার জন্য সবার দোয়া করব। আল্লাহ সবার জীবনে রহমত বরকত দান করুক। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা যারা মুসলমান আছি এই পৃথিবীতে, এই দুনিয়ায় আমরা সবাই যেন আল্লাহর রহমত নিয়ে বেঁচে থাকতে পারি, তার সন্তুষ্ট নিয়ে বেঁচে থাকতে পারি। আর আজকের এই বিশেষ দিনে, এই পবিত্র দিনে আল্লাহ সবার মনের আশা পূরণ করুক, এটাই দোয়া করি। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, যদি আপনাদের কাছে আপনারা খুশি হন বা আপনাদের মনোপুত হয়, তাহলে নিশ্চয়ই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তা আজকের এই আয়োজনে যখন আমরা ইফতারটা শেষ করেছি, তখন সবাই নামাজ পড়ে আমি ফাইনাল খাবারগুলো দিয়ে দিয়েছি। কারণ সবাই তো শুধু স্যুপ দিয়ে আর কিমা দিয়ে যে খাবারটা আমি রেডি করেছি সেটা দিয়ে ইফতার করেছে। এরপরে আবার আমি ফাইনাল ফুডগুলো সব দিয়ে দিয়েছি টেবিলে। এর মধ্যে সব খাবার আমি বেছে নিয়েছি। মাশাআল্লাহ, খুব চমৎকার লাগছিল। এখানে যারা ভাবি এসেছিলেন সবাই, আপারা সবাই অনেক প্রশংসা করেছেন যে খাবারগুলো এবং ডিশগুলো যেগুলি আমি আপনাদেরকে দেখিয়েছি তেমু থেকে, অনলাইন থেকে যে অর্ডার দিয়েছিলাম সেই ডিশগুলো কিন্তু এইগুলি পরে আমি অনেকগুলি ডিশ অর্ডার দিয়েছি, যেগুলি টেবিলে দেখতে পাচ্ছেন। এই ডিশগুলি কিন্তু অনেক সুন্দর। যারা এখনও অর্ডার করেননি তারা কিন্তু অর্ডার করতে পারেন। অসম্ভব চমৎকার, সুন্দর এবং টেবিলে এত সুন্দর লাগে পরিবেশন করলে, যা আসলে বলার অপেক্ষা রাখে না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কি চমৎকার লাগছে। আর এই আমার যে ডিশগুলো, এগুলি সাইজে একটু ছোট। আমি যখন অর্ডার দিয়েছি কিন্তু আমি কিন্তু বড় সাইজগুলো পাইনি, কারণ অনেক আগেই সবাই বড় সাইজগুলি অর্ডার দেওয়াতে, যখন আমি বড় সাইজগুলো অর্ডার দিচ্ছিলাম তখন কিন্তু দেখাচ্ছিল যে এগুলি সোল্ড আউট হয়ে গেছে। তা আমার কিন্তু মিডিয়াম সাইজগুলো এসেছিলো। তো আমি জানি না, হয়তো ঈদের পরে আপনারা পেতে পারেন এই বড় সাইজগুলো।
অনলাইনে। এটা তেমুতেও আছে, শিনেও আছে, অ্যামাজনেও আছে। অ্যামাজনের প্রাইস একটু বেশি। যারা রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে চান তারা তেমু অথবা শিন থেকে কিনতে পারেন। তো আজকে এই ডিশগুলো এবং প্লেটগুলো কিন্তু আমি এর আগে ভিডিওতে বলেছি যে এটা আমি অনলাইন থেকে এনেছি। সারাদিন আপনি যত কাজই করেন না কেন আর যত কষ্টই করেন না কেন, কিন্তু গেস্ট আসার পরে আপনার খাবারগুলো যদি আর আপনার পরিবেশনে যদি প্রশংসা সবাই করে, তাহলে কিন্তু সারাদিনের যে পরিশ্রমটা সেটা কিন্তু একদমই থাকে না। মনটাই ভালো হয়ে যায়। আপনি কী রান্না করলেন, রান্নাটা মজা হয়েছে কি না, আপনি যে পরিবেশন করেছেন গেস্টদের জন্য এটা কেমন হয়েছে, আপনি কেমন করে গুছিয়েছেন, এই প্রশংসা যদি আপনার গেস্টরা আপনাকে করে তাহলে কিন্তু সারাদিনের যে পরিশ্রমটা সেটা একদম থাকে না। আর ইফতারের পরে চাটা তো একদম ম্যান্ডেটরি, যে ইফতারের পরে যে চা যদি খাওয়া না যায় তাহলে কিন্তু অনেকেই যেটা ফিল করেন ফ্রেশ লাগে না বা টায়ার্ড লাগে যে চাটা যদি না খায়। তাই ইফতারের পরেই দিয়ে দিলাম মজাদার এই চা। আর সাথে কিন্তু ছিল যেটা আমাদের বাসায় সবসময় থাকে, গেস্ট আসলে আমরা এমনিও রাখি, চার পরে থাকে পান। পানটা যেমন আমরা আসলে অনেকেই মনে করেন যে পানটা মনে হয় আমরা রেগুলার খাই, আসলে তা না। পানটা শুধু যখন গেস্ট আসে তখনই আমি রাখি। এবং অনেক সময় হয় না, গেস্ট মানে তো একটু রিচ ফুড খাওয়া হয়, তখন রিচ ফুডের পরে যদি একটু পানটা খান তখন কিন্তু অনেক ভালো লাগে। তাই আমি সবসময় ডেজার্ট যখন দিই বা চাটা খাওয়ার পরে পান বা পানের মশলা রাখাটা চেষ্টা করি। তো আজকেও তা ব্যতিক্রম করিনি। আমরা একদম সবাই ইফতার খেয়ে, সবাই নামাজ পড়ে, সবাই যখন রিল্যাক্স হয়ে বসে গল্প করছিলাম তখনই চা খেয়ে পান, আর সাথে ছিল বাচ্চাদের জন্য আইসক্রিম। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Please like, share and subscribe our channel. Thank you.